এবার আলোচনা করব গুপ্ত সাম্রাজ্য নিয়ে। এই যে গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য রাজত্ব করেছিল তিনশো বিশ খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে চতুর্থ শতক থেকে ষষ্ঠ শতক পর্যন্ত। তো গুপ্ত সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা সে হচ্ছে শ্রীগুপ্ত বা প্রথম চন্দ্রগুপ্ত, ঠিক আছে? তাই সেদিন কি উপাধি নিয়েছিলেন? মহারাজাধিরাজ। এই যে শ্রীগুপ্ত, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, আর এই যে মহারাজাধিরাজ উপাধি নিয়েছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত নিয়েছিলেন কি মহারাজাধিরাজ উপাধি। শ্রীগুপ্ত প্রতিষ্ঠা করেন এবং তারপরে যে রাজা হন প্রথম চন্দ্রগুপ্ত, তিনি কি উপাধি নিয়েছিলেন? মহারাজাধিরাজ, ঠিক আছে? তো এই সময়ে এই যে গুপ্ত সাম্রাজ্যের প্রশাসনিক যে পদ ছিল উপরিক, উপরিক হচ্ছে কি প্রশাসনিক পদ, উপরয়েশকেরি আর কর, উপরিক। তো গুপ্ত সাম্রাজ্যের প্রদেশগুলোকে বলা হতো ভুক্তি। প্রদেশগুলোকে কি বলা হতো? ভুক্তি। এই যে প্রদেশ প্রাদেশিক যে পদগুলো ছিল এগুলো হচ্ছে কি পদগুলো সাম্রাজ্যের যে কি থাকে পদ পদবি থাকে না, এগুলো বলা হতো উপরিক। এবং এই সাম্রাজ্যকে প্রদেশগুলোকে বলা হতো ভুক্তি। ভুক্তি আবার দুইটা ভাগে বিভক্ত, বিষয় বিধি, বিষয় বিধি, বিধি তো না বিধি, বিষয় বিধি ও গ্রাম, যে প্রদেশগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তো এই সময় ফাহিয়েন এসেছিল, চীনা পরিব্রাজক ফাহিয়েন বাংলায় এসেছিল। তো এই গুপ্ত সাম্রাজ্যের সময় নবরত্ন বলে কয়েকজন নয় জন গুণী ব্যক্তির নাম পাই আমরা, ঠিক আছে? এগুলো নিয়ে আলোচনা করবো, একটু বলে রাখলাম আমি আগেই। আর গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক হচ্ছে সমুদ্রগুপ্ত, আর শেষ শাসক সাধক হচ্ছে শাসক হচ্ছে ভানুগুপ্ত, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা মৌর্য সাম্রাজ্যেরও পড়েছি, প্রথম শাসক চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ শাসক অশোক এবং শেষ শাসক বৃহদ্রথ, ঠিক আছে? এই যে তাহলে গুপ্ত সাম্রাজ্য হচ্ছে তিনশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ এডি। মহারাজাধিরাজ শ্রীগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, উপরিক, উপরিক ছিল প্রশাসনিক পদ। ফাহিয়েন এসেছিলেন এই সময় বাংলায়, মানে এই গুপ্ত সাম্রাজ্যে এসেছিলেন। নবরত্ন ছিল নয়জন শিল্পকলায় যারা মানে অনেক জ্ঞানী গুণী। এবং এই গুপ্ত সাম্রাজ্যকে বলা হয় ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ। ভারতীয় উপমহাদেশ, প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয় গুপ্ত সাম্রাজ্যকে। প্রাচীন ভারতের ভারতের ভারতীয় স্বর্ণযুগ কাকে বলা হয়? এই গুপ্ত সাম্রাজ্যকে বলা হয় প্রাচীন ভারতীয়দের জন্য স্বর্ণযুগ বা ভারতের স্বর্ণযুগ বলা হয় গুপ্ত সাম্রাজ্যকে, ঠিক আছে? কেন বলা হয়? কারণ এই সময় শিল্প, কলা, সাহিত্য, স্থাপত্য সবগুলোরই একদম চরম বিকাশ ঘটেছিল প্রাচীন ভারতে। এই জন্য কিন্তু এই যুগটাকে বলা হয়, গুপ্ত সাম্রাজ্যকে বলা হয় কি ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ, ঠিক আছে? তখন আলোচনা করবো সমুদ্রগুপ্ত নিয়ে। সমুদ্রগুপ্তকে নিয়ে আলোচনা করব। সমুদ্রগুপ্তকে কি বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন।
ভারতের নেপোলিয়ন বলা হয়। কে বলেন? ঐতিহাসিক এ ভি স্মিথ বলেন কি ভারতের নেপো তাকে বলা হয় কি ভারতের নেপোলিয়ন বলা হয়। এই যে এভি স্মিথ, ঐতিহাসিক এভি স্মিথ ভারতের নেপোলিয়ন বলা হয়, কারণ তিনি ছিলেন অপরাজিত। তার রণপাণ্ডিত্যের জন্য তাকে ঐতিহাসিক এভি স্মিথ ভারতের নেপোলিয়ন উপাধি দেন। ঠিক আছে, তিনি প্রথম বাংলা জয় করে এর নাম দেন পুন্ড্রনগর, বা পুন্ড্রনগর এর রাজধানী করেন, প্রথম বাংলা জয় করেন। এবং তিনি তিনি কাব্য বা রচনা করতেন, তিনি কাব্য রচনা করতেন জন্য ওনাকে নাম দেওয়া হচ্ছে কথিরাজ। ঠিক আছে, কাব্য রচনা করার জন্য সমুদ্রগুপ্তকে বলা হতো কথিরাজ। এবং তিনি বাংলায় যে বাংলা দখল করে রাজধানী দিয়েছিলেন পুন্ড্রনগর। তার রাজসভায় একজন কবি ছিলেন হরিসেন। ঠিক আছে, হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। হরিসেন কি করেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এই যে সমুদ্রগুপ্তের সময় তার রাজকবি রাজ তার সময় একজন রাজকবি ছিলেন কি হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এটা কিন্তু পরীক্ষা আসে, হরিসেন এলাহাবাদ প্রশস্তি কার সময় রচনা করেন? সমুদ্রগুপ্তের সময়। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। কালিদাস এই সময় কি করেন? গুপ্ত যুগে তো কালিদাস ছিলেন, তো কালিদাস একটা কাব্য আছে রঘুবংশ, উনি রঘুবংশের নায়ক ছিলেন সমুদ্রগুপ্ত। এই রঘুবংশ কাব্যের বা নাটকের নায়ক হচ্ছে কে? সমুদ্রগুপ্ত। ঠিক আছে, এই বিষয়গুলো মনে রাখতে হবে। তাহলে সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন তার রণপাণ্ডিত্যের জন্য। এভি স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন উপাধি দেন এবং তিনি কাব্য তিনি কাব্য রচনা করতেন জন্য, কাব্য রসিক ছিলেন জন্য তাকে কথিরাজ উপাধি দেওয়া হয়। তিনি বাংলা জয় জয় করে রাজধানী দেন, নাম দেন কি পুন্ড্রনগর, বা পুন্ড্রনগর তার রাজধানী হয়। তার রাজসভায় একজন কবি ছিলেন হরিসেন, এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এবং কালিদাস ছিল এই সময়, কালিদাস তারপরে কালিদাস ছিল, কালিদাস হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় কালিদাস রঘুবংশ কাব্যটা রচনা করেন, এটাতে নায়ক ছিলেন সমুদ্রগুপ্ত। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাছে। এবার আলোচনা করব দ্বিতীয় চন্দ্রগুপ্তকে নিয়ে। ঠিক আছে, তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত অনেকগুলো উপাধি নিয়েছিলেন, বীর সিংহ, সিংহবীর, বীর বিক্রম, ঠিক আছে, এরকম অনেকগুলো উপাধি তিনি নিয়েছিলেন। এই যে সিংহবীর, বীর বিক্রম, বিক্রমশীল, ঠিক আছে, এরকম অনেক উপাধি তিনি নিয়েছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এটা মনে রাখতে হবে যে অনেকগুলো উপাধি। সমুদ্রগুপ্ত কিন্তু কোনো উপাধি নেন নাই, তাকে বলা হইতো ভারতের নেপোলিয়ন। আর একজনকে তিনি একজন হচ্ছেন এই যে উপাধি নিয়েছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এখানে তার কেউ নাই, তো খুবই খুব সহজেই মনে থাকবে, ঠিক আছে। তো তার সময় যে নবরত্ন ছিল নয়জন কবি সাহিত্যিক, তার মধ্যে চারজনের নাম আমি লিখে দিয়েছি, আরেকজন হচ্ছে বিষ্ণু শর্মা, ঠিক আছে, আরেকজন হচ্ছে কি বিষ্ণু শর্মা। এই নয়জনের মধ্যে কালিদাস ছিলেন অন্যতম। কালিদাস অনেকগুলো নাটক কাব্য রচনা করেছেন, তার মধ্যে হচ্ছে ঋতুসংহার, তারপর হচ্ছে রঘুবংশ, এই যে কালিদাস, মহাকবি কালিদাস আমরা যাকে চিনি। তারপর হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, এটা কিন্তু আসে পরীক্ষা, অভিজ্ঞান শকুন্তলম এটি কার লেখা? অভিজ্ঞান শকুন্তলম কার লেখা? ঠিক আছে। মেঘদূত, কুমার সম্ভব, মেঘদূত, কুমার সম্ভব, এই যে মোটামুটি পাঁচটি নাটক আর কাব্য, মানে পাঁচটি কাব্য নাটক মানে তিনি পাঁচটি, মোটামুটি আরও আছে কিন্তু এই পাঁচটি হচ্ছে বিখ্যাত কাব্য নাটক রচনা করেন, ঠিক আছে। আচ্ছা, ঋতুসংহার, রঘুবংশ, একটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম, একটা হচ্ছে মেঘদূত, আর একটা হচ্ছে কুমার সম্ভব, ঠিক আছে। এটা হচ্ছে অমর সিংহ, এটা হচ্ছে কালিদাস গেছে একজন, অমর সিংহ হচ্ছে দুই নম্বরে। অমর সিংহ হচ্ছে অভিধান রচয়িতা, প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ অভিধান রচয়িতা হচ্ছে কে? অমর সিংহ। অমর সিংহর অভিধান গ্রন্থটা হচ্ছে অমর কোষ। পরীক্ষা এসেছে অমর কোষ কার লেখা? অমর সিংহ। এই যে অমর, অমর সহজে মনে থাকে। তারপরে আছে কি বরাহমিহির। বরাহ, বরাহমিহির হচ্ছে প্রাচীন ভারতের জ্যোতির্বিদ। তিনি কি রচনা করেন? বৃহৎ সংহিতা। এই যে বতে বরাহমিহির, বতে বৃহৎ সংহিতা, খুব সহজে মনে থাকে। তো প্রাচীন ভারতের জ্যোতির্বিদ হচ্ছে কে? শ্রেষ্ঠ জ্যোতির্বিদ হচ্ছে বরাহমিহির, বৃহৎ সংহিতা। এই যে আর্যভট্ট শ্রেষ্ঠ গণিতবিদ, প্রাচীন ভারতের শ্রেষ্ঠ গণিতবিদ হচ্ছে আর্যভট্ট। তিনি লিখেছেন আর্য সিদ্ধান্ত। তিনি আহ্নিক ও বার্ষিক গতি প্রথম নির্ণয় করেন। কি করেন? আহ্নিক গতি ও বার্ষিক গতি নির্ণয় করেন প্রথম। আহ্নিক ও বার্ষিক গতি, আহ্নিক ও বার্ষিক গতি প্রথম নির্ণয় করেন কে? আর্যভট্ট, ঠিক আছে। তো এই চারজনের নাম পড়লেই হয়ে যাবে। এটা কার সময়ে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় নবরত্নের মধ্যে চারজন, এই ক্ষেত্রে বিষ্ণু শর্মা সহ পাঁচজনের নাম জানলেই হয়ে গেল এবং কারা কি রচনা করেছেন এটা একটু স্পষ্ট করে জেনে নিলেই হয়ে গেল, মানে তেমন কিছু আর নেই। আচ্ছা, তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় রাজধানীতে কোথায় ছিল? পাটলিপুত্রই ছিল, মানে গুপ্ত সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্র ছিল। এবং এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এসে কী করলেন, একটা দ্বিতীয় একটা রাজধানী স্থাপন করলেন, সেটার নাম হলো উজ্জয়িনী। দ্বিতীয় রাজধানী স্থাপন করলেন কোথায়? উজ্জয়িনীতে, ঠিক আছে। তো এই দ্বিতীয় দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আবার কে আসে? ফাহিয়ানও আসে, ঠিক আছে। ফাহিয়ান, ফোকো কিং, এই যে ফাহিয়ান আসে, ফাহিয়ান তার বন্ধুরা এগিয়ে হচ্ছে কি চীনা একজন পর্যটক। চীনা পর্যটক কে আসেন? বাংলায় আসেন বা ভারতে আসেন। ফো কুও কিং, ফো কুও কিং, ফো কুকিং কার লেখা? এটা কিন্তু পরীক্ষা আসে। ফো কুকিং কার লেখা? চীনা পর্যটক ফাহিয়ানের লেখা। কার সময় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় বা কোন সাম্রাজ্যের সময় আসেন ভারতে? এই যে গুপ্ত সাম্রাজ্যের সময়, এটা খুব সহজে মনে রাখা যায়। তো মেহরাওয়ালি লৌহ স্তম্ভলিপি, এটা কিন্তু গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় লেখা, বা কোন কোন রাজবংশের সময়ে মেহরাওয়ালি লৌহ স্তম্ভলিপি আবিষ্কৃত হয় বা কারা এটি স্থাপন করেন বা লিখেন? মেহরাওয়ালি লৌহ স্তম্ভলিপি হচ্ছে গুপ্ত যুগের নিদর্শন। এটা হচ্ছে গুপ্ত যুগের পবিত্র স্থান দুটি হচ্ছে মৃগস্থমান ও মৃগশিখবন। গুপ্ত সাম্রাজ্যের দুটি পবিত্র স্থান হচ্ছে মৃগস্থমান ও মৃগশিখাবন। আচ্ছা, এই সময়ে মহারাষ্ট্রের কিছু গুহা চিত্র নির্মিত হয়, সেটা হচ্ছে কি দুটি, এটা হচ্ছে একটা হচ্ছে ইলোরা গুহা এবং একটা হচ্ছে অজন্তা গুহা। এই গুহাতে বৌদ্ধদেবের মূর্তি অঙ্কিত হয়, ঠিক আছে, এই দুইটা গুহাতে মহারাষ্ট্রে। আচ্ছা, চতুরঙ্গ জিনিসটা কি? এই সময় চতুরঙ্গ লিখে রেখেছি। চতুরঙ্গ হচ্ছে দাবা খেলাকে বোঝায়। এই যে গুপ্ত যুগে কি হয় প্রচলন হয়? দাবা খেলার প্রচলন হয় সর্বপ্রথম, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই সময় বৌদ্ধ ও জৈন জৈন ধর্মের প্রসার লাভ করে, ব্যাপক প্রসার লাভ করে এই যে এই সময়। যদিও গুপ্তরা কি ছিল সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু, তারা নিজেদের পাঞ্জাবের জাট বংশীয় হিসেবে মনে করতেন এবং নিজেদের ক্ষত্রিয় গোত্র হিসেবে মনে করতেন, ঠিক আছে, বা হিন্দু তারা ছিলেন, কিন্তু তিনি তারা কি করতেন, বৌদ্ধ জৈন ধর্মকেও কি করেছিলেন, প্রমোট করেছিলেন। এই যে এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, কে করেছিল মোটামুটি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো এই গুপ্ত সাম্রাজ্যের পতনটা আসলে কীভাবে হয়? যখন কুমার গুপ্ত, এই যে গুপ্ত সাম্রাজ্যের শেষ শাসক কুমারগুপ্ত কি করেন, মধ্য এশিয়া থেকে যখন হুনরা যখন আক্রমণ করে এই যে ভারতে, তখন এই যে হুনদের আক্রমণে দুর্বল কুমারগুপ্ত পরাজিত হয় এবং এই হুনদের আক্রমণে এই বিশাল গুপ্ত সাম্রাজ্যের ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। এই বিষয়টা মনে রাখতে হবে, এখানে তেমন কিছু নাই। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে গুপ্ত সাম্রাজ্যে গুপ্ত সাম্রাজ্যের প্রথম শাসক হচ্ছে শ্রীগুপ্ত বা প্রথম চন্দ্রগুপ্ত, এবং শ্রেষ্ঠ শাসক হচ্ছে কি সমুদ্রগুপ্ত, ঠিক আছে, এবং একজন অন্যতম শাসক হচ্ছে কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
ঠিক আছে। দ্বিতীয় নেপোলিয়ন কার উপাধি? ভারতের নেপোলিয়ন হচ্ছে সমুদ্রগুপ্ত। এবং শেষ সম্রাট বা শেষ শাসক হচ্ছে কে? শেষ শাসক হচ্ছে কুমারগুপ্ত, ঠিক আছে। আর এর রাজধানী হচ্ছে পাটলিপুত্র। আর বাংলার রাজধানী হচ্ছে পুন্ড্রনগর, এটা আমরা পড়ে ফেলেছি আগেই। তো এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কালিদাস ছিল, অমর সিংহ ছিল, ওই আর্যভট্ট ছিল, বরাহমিহির ছিল, এই বিষয়গুলো মনে রাখতে হবে, ঠিক আছে।